আজকে সব ধামাকা অফার দিব মাত্র দুইশো বিশ টাকা পিস। অরিজিনাল সুইস লোন জমজমের ড্রেস, জমজমের ড্রেস পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ। জামার লং হবে পঞ্চাশ ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজের। দেখেন অনেক সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো দেখেন কতটা আনকমন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা পিস। এগুলো কিন্তু সব ওয়ান পিস কালেকশন, এগুলো সব হবে ওয়ান পিস কালেকশন, প্রিমিয়াম জমজমের ওয়ান পিস, প্রিমিয়াম জমজমের সুইস লোন মাত্র দুইশো বিশ। এখান থেকে আপনাদের যেগুলো পছন্দ হবে আপনারা অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। কালার ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু আপনারা কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই আনকমন। জমজমের Swiss lawn premium one piece আমাদের সব থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন, প্রত্যেকটা ডিজাইনই হবে আনকমন, মাত্র দুইশো বিশ। দেখেন ড্রেসের কিন্তু অভাব নয়, আমাদের শোরুমে কিন্তু ড্রেসের অভাব নাই, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন সব কিন্তু আনকমন, সব নতুন নতুন মডেল, মাত্র দুইশো বিশ। অরিজিনাল সুইস লোন জমজমের ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র দুইশো বিশ টাকা। এগুলোর বডি হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, আর জামার লং হবে পঞ্চাশ ইঞ্চি প্লাস লং। অরিজিনাল জমজমের ওয়ান পিস মাত্র দুইশো বিশ টাকা। দেখেন ওয়াও অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস, আর ড্রেসগুলো দেখেন কত সুন্দর, মনে হয় জীবন্ত ফুল ফুটে রয়েছে। এত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে জমজমের প্রিমিয়াম ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে। আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র দুইশো বিশ টাকা পিস।